সুপ্রিয় দর্শক, আইপি প্রেসের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে 3রা অক্টোবর 2024, আজকে বৃহস্পতিবার। দর্শক, আমি দাঁড়িয়ে আছি ইলিশ মাছের বাজারে। দর্শক, আজকে ঝিনাইদহর সব থেকে একটা বড় বাজার ইলিশের। এখানে কতটা কোনটা কোন দামে বিক্রি করছে এবং কতটা কেজি হচ্ছে সেটা আপনাদের জানাবো এবং কয় প্রকারের ইলিশ এখানে বিক্রি হচ্ছে এটা আপনাদের একজন বিক্রেতার কাছে আপনাদের নিয়ে যাব এবং জানাবো। আসসালামু আলাইকুম।
ইসলাম।
আজকে ইলিশ মাছের বাজার দর কেমন?
আজকে বাজার দাম কম, আজকে বাজার দাম কম।
কম। কোনটা কত দামে বিক্রি করছেন?
বড় মাছ বিক্রি 1600 টাকা কেজি, কেজি আপ।
আচ্ছা, কেজি আপ।
হ্যাঁ, মাঝারি বিক্রি 600 টাকা কেজি, 4 টাকা কেজি।
আর মাঝারিটা 4 কেজি। আর ছোটটা?
ছোট বিক্রি 450 টাকা কেজি, 500 6 টাকা কেজি।
ইলিশ মাছের আমদানি কি কম?
প্রচুর আমদানি, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি। আপনারা ইলিশ কোথা থেকে নিয়ে আসেন?
এই আমরা ঝিনাইদহ থেকে নিই।
ঝিনাইদহ নিয়ে আসেন। এটা কোথাকার ইলিশ বলতে পারবেন?
এই মাছ আছে গলাচিপা, মহিপুর, আলিপুর, পাথরঘাটা, বরিশাল, ভোলা, সব থেকে মাছ আসে এখানে।
আপনারা কয়টা পর্যন্ত এখানে ইলিশ বিক্রি করেন?
এটা 10 টাকা ওরা।
রাত 10টা 11টা। দর্শক, আপনারা শুনলেন ইলিশ মাছ কত করে এবং কোনটায় কত কেজি ওজন।